আমি ঘাটে চলে এসেছি, কিন্তু আমার ছেলেটা আজ বড়ই কান্নাকাটি করছে। তাকে নিয়ে আমি কিভাবে কাপড় কাচবো? না না, তাকে মেরে রেখে আমি মনের আনন্দে বসন কাচবো। তুই আমাকে বড়ই বিরক্ত করছিস, তোকে আমি এই আমার ঘাটে মেরেই রেখে দিলাম। এই তো এবার মনের আনন্দে কাপড় কাচবো। নাম কয়রা ধুপুনি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেহ নাই আমারই মতো। নাম কয়রা ধুপুনি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। এই তো আমার দেখতে দেখতে কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু না না, আর বেশি বিলম্ব করবো না। এই মুহূর্তে এই বস্ত্র নিয়ে আমাকে যে দেবপুরে ফিরতে হবে। আর আমার ছেলেটাকে মেরে রেখে দিয়েছি, না না, তাকেও যে জীবিত করতে হবে। চল বাবা ধনাই, আমাদেরকে যে আবার ঘরে ফিরে যেতে হবে।
মাসি, ওগো মাসি,
হঠাৎ করে মাসি মাসি বলে তুমি কাকে ডাকছো?
তোমাকে ডাকছি মাসি।
আমাকে তুমি মাসি বলে ডাকছো? আরে আচ্ছা বলো তো মা, তুমি আমার কেমন বোনের বেটি, আমাকে যে মাসি বলে ডাকছো?
ওগো মাসি, তুমি কি বিয়ের পর তোমার বোনের বাড়ি আর তোমার বাবার বাড়ি গিয়েছিলে কোনোদিন?
না গো মা, আমি বিয়ের পরে কোনোদিন বাবার বাড়ি যেতে পারিনি। জানো, এই দেবগণের বস্ত্র কাচতে কাচতে আমার দিন সময় বয়ে যায়।
তাই তো আমায় চিনতে পারোনি মাসি। আমার মা বলেছে তুমি নাকি আমার মাসি।
সত্যি বলেছ মা, আমার যখন বিয়ে হয় আমার সত্যি সত্যি একটি আমার ছোট বোন ছিল। তবে কি তুমি সেই ছোট্ট বোনটির মেয়ে?
হ্যাঁ গো মাসি।
বেশ মা গো, আচ্ছা বলো তো তোমার নাম কি?
আমার নাম বিপুলা গো মা।
বিপুলা?
হ্যাঁ গো।
আরে কি সুন্দর নামখানা, যেমন তোর নামখানা তেমন তোর মুখখানা মিষ্টি। মা আচ্ছা তোমার মুখখানা এত শুকনো শুকনো কেন লাগছে গো?
জানো মাসি, তোমার কাছে আসতে আমার অনেক দিন লেগেছে, তাই তো আমি তিন দিন ধরে কিছু খাই না গো।
কিছু খাও?
গমন। আরে ছাড়িল গোদার ঘাট বালি করিল গমন। আরে সিন্ধুরিয়ার ঘাটে বালি দিল দর্শন। এইবার ছাড়িল সিন্দুরিয়ার ঘাট করিল গমন। আরে ছাড়িল সিন্দুরিয়ার ঘাট করিল গমন। আরে কৃপণীর ঘাটে বালি দিল দর্শন।
ওগো ঠাকুর, জানি না আর কত ধরে দেবপুর, কিন্তু জানি না আমি যে আর এখান থেকে পথ খুঁজে পাচ্ছি না। আমি কোন পথে যাব? এখানে যে একটি দুটি নয়, তিনটি ধার হয়ে গেছে। আমি কোন ধারে যাব মাগো? হই ত্রিপা নিরতিন ধার, তিন ধারে পানি, কোন ধারে যাব মাগো নিরহি নাহি জানি। হই ত্রিপানির তিন ধার, তিন ধারে পানি, কোন ধারে যাব মাগো নিরহি নাহি। ওগো মা, দেখো না, আজ ত্রিপানির তিন ধার, তিন ধারে পানি, আমি কোন ধারে যাব মা নির্ণয় নাই জানি। তুমি বলে দাও মা, আমি কোন ধারে যাব? আমি কোন পথে গেলে দেবপুর খুঁজে পাবো? ওগো ভগবান, জানি না আমি কোন জন্মে কি পাপ করেছিলাম, তাই তো আজ সে পাপের সাজা দিচ্ছ আমায় ঠাকুর। কিন্তু জানো, আজ যদি আমি আমার স্বামীকে ফিরে পেতে না পারি, তবে আমি কি করব? আমি এই মুহূর্তে এখানে একটি চিতা তৈরি করব, সেই চিতাতে আমার স্বামীকে জ্বালিয়ে দেব। আমার স্বামীর সাথে আমিও চিতায় জলে পড়ে মরে যাব।
শেষে বেহুলা এমন একটি ঘাটে গিয়ে পৌঁছলেন, তিরপানি নদীর ঘাট। একটি নদী থেকে তিনটি নদী হয়ে গেল। এবার কোন দিকে সতী বেহুলা যাবে ভেবে অস্থির হয়ে গেল। এইবার তিরপানির ঘাটে দেখো উপনীত হইল।
আরে তিরপানির ঘাটে বালি কি কর্ম করিল। আরে অঝর নয়নে বালি করিল ক্রন্দন, অঝর নয়নে বালি করিল ক্রন্দন। আরে কলঙ্ক হইবে মাগো এ ভুবন। আরে যত কোমর আরো কষ্ট জড়াইয়া নিল, আরে যত কোমর আরো কষ্ট জড়াইয়া নিল। আরে উত্তর ও দক্ষিণ করে চিঠা নির্মাইল। এইবারে বিপুলারও চোখের জল ওই চিঠাতে পড়িল। আরে বিপুলারও চোখের জল ওই চিঠাতে পড়িল। এইবার সহিতে না পারে ব্রহ্মা জলি হাই উঠিল। দেখো ব্রহ্মাকে দেখিয়া পদ্মা মনে পেল ভয়। আরে ব্রহ্মাকে দেখিয়া পদ্মা মনে পেল ভয়। আরে ব্রাহ্মণীর ভেসে পদ্মা দিল পরিচয়।
ওগো ঠাকুর, আর নয়, আর আমি এখানে সহ্য করবো না। এই মুহূর্তে আমার স্বামীর দেহের সাথে আমিও বিসর্জন দেবো আমার দেহ। এই চিতাতে আমি করিলাম।
ও বিধি রে দয়ালি বিধি আমার, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো, মুছে ফেলো, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো চোখের জল। মরো না মরো না বালি, বাঁচো একবার, উত্তর ঘাটেতে পাবে নেথুলার ঘাট।
মাগো,
আরে মরো না মরো না সতী, বাঁচো একবার, উত্তর ঘাটেতে পাবে নেথুলার ঘাট। নেথুলার চরণে তুমি করিবে স্তুতি, নেথুলাই যে আইবে তোমার প্রাণপতি।
মা,
আরে নেথুলার চরণে মাগো করিবে স্তুতি, নেথুলাই যে আইবে তোমার প্রাণপতি। আর কেঁদো না, আর ভেবো না, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো, মুছে ফেলো, মুছে ফেলো চোখের জল, মুছে ফেলো চোখের জল।
একে মা, আর আমি আমার স্বামীকে নিয়ে আমি অগ্নিতে ঝাঁপ দেব না। ওই তো আমাকে বলল তিরপালের ঘাটে আমি যে মাতা নেতার দর্শন পাবো, তাই তো আর এখানে বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাব মাতার কাছে। ওগো মাতা, তুমি কোথায় মাতা? ওগো মাতা।
ওই ভার ছাড়িল তীর পানির ঘাট করিল গমন, হরি ছাড়িল তীর পানির ঘাট বালি করিল গমন। আরে নেথুলারি ঘাটে বালি দিল দর্শন। এবার নেথুলারি ঘাটে বালি উপনীত হইল। আরে দেবগণের বসন লইয়া ঘাট আসিল।
এ বড় এটা একটা জিনিস আসলো দোপায়ার মধ্যে একটা জিনিস। হাঁস না হয় রে দোপায়ার মধ্যে বগলা না হয় রে। আর এই যে ভুড়া আসলো নাই কলার ভুড়া, ওইনার ভিতরে দেখ না লাল টুসু কই না আসলো। হ্যাঁ হ্যাঁ গল্প কইছিল কে সেচা করি তুই দেখিছিলু? আর একটা কাম হয়েছে। আরে কই নাং না মোক কথা দিলে মুই যেদিন বাড়ি ঘর ফুরিয়া ফেলাব, বাড়ি না বলে দালান হবে, কানি খুঁড়ি যদি মুই বাহির করে দাও তাহলে ওই মোর বাড়ি যাবে। তুমি কানি খুঁড়ি তামান তো বাহির করে দিন বেটা সিলকা মাসান হার মাসান সবাইকে নিকলাই দিছো, বুড়িং না দেয়া আসলো নাই, পিটিত করে আনিয়া নদীর ঘাটটা দিছিল ফেলে দিয়ে চল খাই মুড়িয়ে ভাটালো লেখা। তে এখন মোর কি দশা হবে রে?
হায় রে বাড়িটা তো সাফা করে দিল রে। মুই ভাই আর এই জীবন থুবে না। বাড়ি যখন কানি খুঁড়ি তামান পালাই গেল, বাড়িও পুরি সারা, তে মোহ আর থাকিবে না, মোহ জল খাই নদী ঝাঁপ দি মরিয়া সারা। তা তার আগে এক না কান দিন, কান দিবার যখন মোর মানুষ নাই তাহলে মুইয়ে মরি মুইয়ে কান দিন। এ কানি খুঁড়ি চিলকা মাসান তামান বাহির কোড়াই দিলু রে এ মা। ওই হ্যাঁ কান দিলে বলে চোখের জল ভেড়া, চোখের জল ভেড়ায় না রে, চোখটা নাড়ি দেখো জল টল নাই। তো যাই হোক, চোখের জল যখন মোর ভেড়ায় না, লোকটা আমি পাশান বাড়ি যখন কানি খুঁড়ি বাইরে ঘুরাই দিছু, চিলকা বাসন তামান যখন বাড়ি ঘুরাই দিলু, তাহলে মহ জীবনটা আর থুবে নাও। এই উজান বাগের ঘাটটা চেহারা দিয়া দিন ছাপ, আর জল খেয়ে গেলে মরিয়া ফেলে সারা।
দাঁড়াও গোদা,
কায় রে গোদা গোদা কায় করছে রে? হ্যাঁ তুই পারি আর কি মানুষ কান্দাবা। ধর নে মালাটা দে, পিন্দাই দে,
কি করবো ওটাতে?
পিন্দাই দে মক।
কিন্তু কেন
ওই কেন তুই না ফের কইল গে তুই না মোর বাড়ি যাবো,
ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছো,
ঘর বাড়ি পুলিশ
তোমার বউ দুটোকে বার করে দিয়েছো,
বাহারি বুড়া দিছু খুব কাচাল খালি
সবকিছু শেষ।
তামান সারা গে নর টুনো সাপ্পা বাড়িটা ঝকঝক পুড়িয়া টুড়িয়া।
তাহলে এখন আমাকে নিয়ে গিয়ে কোথায় রাখবে?
হ্যাঁ
আমাকে নিয়ে গিয়ে রাখবে কোথায়?
তুই না কইছিস তুই গেলে দালান বাড়ি হবে,
কিন্তু এখন যে যাবো, এখন গিয়ে কোথায় থাকবো?
এখন গাছতলা থাকিবি ভাই, বাঁশতলা না।
আমি তো বাসতলায় থাকতে পারবো না।
কি কইলো? বাঁশতলা থাকিবে না, চল তোর জন্য আমি তামান সারা করে দিল, বাঁশতলা খোপড়া মরে থাকবে।
শোনো ভাই, আমি যেতে পারবো না তোমার সাথে, কারণ আমি যে আমার স্বামীকে বড় ভালোবাসি।
হ্যাঁ ঠিক আছে কইলো।
তাই তো আমার স্বামীকে নিয়ে দেবপুরে যেতে চাই।
ওই মরা স্বামীটা তুই ভালোবাসি, দেখ পড়ে যাবো এখন ফের ওইটাই কথা কইছি যাবে না। তোর কথা তুমি বাড়ি ঘর তো আমার সাফা করে দিল, আর এখন উল্টা পাল্টা কথা না হয়।
শোনো ভাই, তুমি ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছো, তুমি বাড়িতে যাও, তোমার বাড়ি ঘর দালান হয়ে গেছে।
হ্যাঁ ওই বাড়িতে গেলে মোর বাড়িটা দালান হয়ে যাবে, সেটা করি বাড়িটা না হয় দালান হইল, আর কানি খুঁড়ি কোন পাওয়া যাবে গে?
হ্যাঁ শোনো ভাই, কালীখুরি তোমার ভালো হয়ে ঘরের বাড়ি ঘরের ভিতরে ফিরে এসেছে। তোমার সন্তান দুটো চিলকা মাসান তারাও ফিরে এসেছে। তুমি একটি বার ডেকে দেখো,
ওই যে কানি আসলো কানিটা দেখা পাচ্ছে, আর এই নেঙ্গিরিটা ফের বেরোবা পারছে, আর চিলকা মাসান আর হাড় মাসান এগুলা খাটাং পাচাং দুটা দাঁত নিকলি আসলো, ও ভালো হয়েছে।
সব ভালো হয়ে গেছে, সবাই ভালো হয়ে গেছে।
তোর কথাতে যদি সবাই ভালো হয় তো খুবই ভালো, আর যদি না হয় তাহলে মুই এই যাচ্ছ আবার চলে আসে।
ও বা,
ও
এ বা,
কারে
আয় বা, বাড়িতে আয় বা।
কারে চিলকা
হয় বা, আমার বাড়িটো দাদালাং হয়ে গেছে।
সেচা করে বেটা
হ্যাঁ, কানিও ভালো হয়ে গেছে আর খুঁড়িও ভালো হয়ে গেছে, আর হামারা দুটা ভাইও এখন ভালো হয়ে গেছে।
আর খুঁড়ি ও বেটা ওই তার খাচাং চাং তোর নাই।
এ তাড়াতাড়ি আয় বা,
এই যাচ্ছু বেটা চিলকা, ও বেটা হার বাসন কইরে কানে এই খুঁড়িয়ে।
আয় বা, তাড়াতাড়ি আয়।